প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জুলাইয়ের বেতনের সর্বশেষ একটি আপডেট, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন ভাতা পেতে কিছুটা দেরি হতে পারে এমনটি জানা গিয়েছে। ইনক্রিমেন্ট হিসাব সহ বিভিন্ন আর্থিক বিষয়ের কাজ চলমান থাকায় জুলাই মাসের বেতন ভাতা দিতে ৫ থেকে ৭ কর্মদিবস সময় লাগতে পারে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আপনার চ্যানেলে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন ভাতা পেতে কিছুটা দেরি হতে পারে এমন একটি খবর জানা গেছে। তাদের বেতন পেতে ৫ থেকে ৭ কর্মদিবস লাগতে পারে। বুধবার আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাদ্রাসা শিক্ষক অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শিক্ষক কর্মচারীদের সুবিধার্থে সময় মতো বেতন প্রদানের প্রচেষ্টা চলমান থাকলেও কারিগরি ও হিসাব সংক্রান্ত কারণে সাময়িক বিলম্ব হতে পারে। এর আগে ৯ জুলাই মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জুন ২০২৫ মাসের এমপিও ছাড় হয় এবং অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। এই মুহূর্তে আর ২-৪ কর্মদিবস হয়তো লাগতে পারে, একটু দেরি হচ্ছে। আশা করি এই খবরের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আর বেতন ভাতা পেতে আর ৫ থেকে ৭ কর্মদিবস সময় লাগতে পারে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এমন খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে একান্তভাবে বলা হচ্ছে যে আপনারা যদি আপনাদের এই খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।